ইতালি এম্বাসি বাংলাদেশিদের ওয়ার্ক ভিসার আবেদন জমা নেওয়া শুরু করেছে। কি অবাক হচ্ছেন? সেটাই ক্লিয়ার করছি আজকের ভিডিওতে। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শফিকুল ইসলাম বলছি ইতালি থেকে। আশা করছি সবাই ভালো আছেন। আমাকে দেখা যাচ্ছে কিনা I have no idea, maybe দেখা যাচ্ছে। অনেকদিন পর একটি ভিডিও, এবং সেই ভিডিওটি আজকের ভিডিও। অনেকদিন ভিডিও করা হয় না, যেটা আমি আমার বিগত যে একটা পোস্ট করেছি সেখানে উল্লেখ করেছি কেন। আজকের ভিডিওতে আমি অনেক বেশি আমাকে মেসেজ করা হয়েছে যে বিষয়টা নিয়ে, সেটা নিয়ে একটু কথা বলি। সম্প্রতি ভিএফএস গ্লোবাল একটা আপডেট এসেছে। আপডেটটি সম্ভবত উনিশ নভেম্বর, সম্ভবত না এটা শিওর, উনিশ নভেম্বরের আপডেটে একটা নিউজ দেওয়া হয়েছে, আপডেট দেওয়া হয়েছে। যাই হোক, এখন যে কথাটা উঠে আসছে যে অনেকে আমাকে বলছেন যে ইতালিয়ান এম্বাসিতে, বাংলাদেশের যে ইতালিয়ান এম্বাসি, সেখানে নাকি ওয়ার্ক ভিসার আবেদনকারী যারা আছেন তারা আবার আবেদন জমা করতে পারবেন, যেটা বন্ধ আছে। আমি এরকম একটা আপডেট কিন্তু দিয়েছিলাম, আপনাকে চালু করেছে। তো চালু হয় নাই। ওই আপডেটে যেটা বলা হয়েছে সেটা যদি আমি একটু ক্লিয়ার করি আপনারা সহজে বুঝতে পারবেন। আপডেটে যেটা বলা হয়েছে যে যারা হচ্ছে আপনার ইতালির যে blue card, E U blue card, Carta blue work permit, যেটা হচ্ছে হাই স্কিল্ড ওয়ার্কারদের জন্য বা হাই স্কিল্ড ওয়ার্ক ভিসা যেটাকে বলা হয়, এই ভিসার যারা নুল্লস্তা পেয়েছেন বা যাদের কাছে আছে তারা চাইলে embassy of Italy in Bangladesh, বাংলাদেশের যে ইতালিয়ান এম্বাসি আছে সেখানে এই ভিসার জন্য আবেদন করতে পারেন। আমি কি বুঝাতে পারছি? যাদের কাছে এই হাই স্কিল্ড ওয়ার্ক ভিসা বা ইইউ কার্তা ব্লু বা ব্লু কার্ড, ইতালির যে ব্লু কার্ড, এই you blue কার্ডের ওয়ার্ক পারমিট বা নুল্লস্তা যাদের আছে তারা চাইলে ইতালিয়ান এম্বাসি অফ বাংলাদেশ, বাংলাদেশের যে ইতালিয়ান এম্বাসি সেখানে গিয়ে জমা করতে পারবেন তাদের ইতালির ওয়ার্ক ভিসার জন্য। এটা কিন্তু নর্মাল যে ওয়ার্ক ভিসা বলতে আমরা যেটা বুঝি স্পন্সর, ডোমেস্টিক, কৃষি, এই ভিসার আবেদনকারীদের জন্য এই আপডেটটি না। এখানে অনেকে কনফিউশনে পড়ে গেছেন, যেখানে যেহেতু সেখানে ওয়ার্ক ভিসার কথা উল্লেখ করা হয়েছে, কিন্তু তার আগে যে লেখা আছে হাই স্কিল্ড ওয়ার্ক ভিসা, সেটা অনেকেই বুঝেন নাই। সো এখনও এটা বলাই যায় যে এখনও যারা নুল্লস্তা পেয়েছেন চব্বিশের, তারা এখনও, যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন বা যারা পান নাই, তারা এখনও ভিএফএস গ্লোবালে বা ইতালিয়ান এম্বাসিতে তাদের ওয়ার্ক ভিসার জন্য আবেদন জমা করতে পারবেন না। এটা পরবর্তীতে জমা করতে পারবেন যখন আবার ইতালিয়ান এম্বাসির তরফ থেকে বা ভিএফএস গ্লোবালের তরফ থেকে একটি আপডেটের মাধ্যমে জানানো হবে যে আবার আপ কি বলে জমা নেওয়া শুরু হবে এই তারিখ, এই তারিখ, এই তারিখ থেকে। কিন্তু এখন পর্যন্ত আমরা এটা বলতে পারি যে এখনও ইতালির ওয়ার্ক ভিসার আবেদনকারীরা ভিএফএস গ্লোবালে আবেদন জমা করতে পারবেন না। যেটা এসেছে সেটা হচ্ছে হাই স্কিল্ড ওয়ার্ক ভিসার আবেদনকারীদের জন্য। এই এই হচ্ছে ব্যাপার। আর নতুন কোনো আপডেট এখন পর্যন্ত নাই। আপডেট আসলে আমি চেষ্টা করবো, যদি এখন ভিডিও তেমন করা হয় না বিভিন্ন সমস্যার কারণে, সমস্যাগুলো যখন কেটে যাবে তখন আমি আবার রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করব। জানি না সমস্যাগুলো আসলে কবে কাটবে, কিভাবে কাটবে, I don't know, but you guys pray for me. And আসলে কখন কোন সময় কার দোয়া কাজে লাগে এটা কিন্তু কেউ বলতে পারে না। সো দোয়া করবেন আমার জন্য এবং আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা যারা ইতালির ভিসার জন্য অনেক দিন ধরে ট্রাই করতেছেন, হচ্ছে না। সো আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা থাকবে আমার পক্ষ থেকে, আমি শফিকুল ইসলামের পক্ষ থেকে। সো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই লাইক করতে পারেন যদি ভালো লাগে, আর না লাগলে তো নাই। আর কমেন্ট করতে পারেন, যদিও কমেন্টের আসলে আমি তেমন একটা রিপ্লাই দিতে পারি না, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। তারপরও চেষ্টা করবেন কমেন্ট করার জন্য, আর চাইলে শেয়ারও করতে পারেন। সো এই আজকের ভিডিও এতটুকুই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।